জাফলং দেখতে পাচ্ছি একেবারে মেঘালয় ডাউকি শহর।
লাইভ নাকি লাইভ?
দেখতে পাচ্ছি মাঝখানে একটা শুধু নদী, সেই নদীর পাশে আমরা দাঁড়িয়ে আছি। ওখানে আসলে অনেক বাড়িঘর লক্ষ্য করা যাচ্ছে। খুব একেবারে সন্নিকটে আমরা শুধু একটা খাল বা নদী পার হলেই আমরা ডাউকি শহরে আমরা পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এখানে, যেখানে বাংলাদেশের অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য চলে আসে। দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক মানুষের সমাগম লক্ষ্য করা যাচ্ছে, যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে উপস্থিত হয়েছে শুধু ঘোরার জন্য। আমাদের দাদাও এখানে আছেন। দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের সমাগম, এবং যে ইন্ডিয়া যে নদীটা পার হলে ওখানে অনেক মনে হচ্ছে যে আসলে এটা একটা উন্নত এলাকা, না হলে এত বিল্ডিং ওখানে লক্ষ্য করা যেত না। খুব সন্নিকটে আমরা লক্ষ্য করছি যে দেখতে পাচ্ছেন।